এই যে একটার মধ্যে কতটি লাগাইছস তবু বলছি হালাল ফিরা সব জিন্দিগিটা বরবাদ করবি যেদিন মিডিয়া সব বন্ধ হইব ওইদিন আমি দুই রেখা শুকরের নামাজ পড়ব এটা কি ভিডিও না কোন আকাম এই ক্যামেরা কি নাই ছ ফের কোনো কথা নেই এটা কি হালাল হালাল যার ছবি দেখলে গুনাহের আকর্ষণ আসে অন্তরে তার ছবি দেখা হারাম যার ভিডিও দেখলে অন্তরে গুনাহের আকর্ষণ আছে তার ভিডিও দেখা হারাম বলে গেলাম গুনার ভাগকে নিবে আল্লাহ ভালো জানেন আমি বলে গেলাম এখন যদি বলি এটা বন্ধ করো একটু করা কথা বলি বলবো রে আল্লাহ হুজুরেরা চলে এত মেজাজ আল্লাহ করে আমার চেহারা আপনার বোনেরা দেখবে আপনার মা দেখবে হালাল ভতুয়া ঘিরে গেছে না শেষ এমন একটা দিন আসবে এটা বলারও মানুষ থাকবে না আমি যাব মনে করেন আমার বলার বন্ধ জবানটা বন্ধ আর একজন বলবে সেও মরলে তার জবানও বন্ধ এ বল নেওয়াল আস্তে আস্তে কমে যাবে দেখেন একটা কঠিন গুনার কাজ করতেছেন আমি বলতেছি গুণা করতেছেন এতে কষ্ট নেই আমি বললাম কেন এই জন্য অনেকের মনে কষ্ট কোন দুনিয়াতে আসলাম আল্লাহে দায়াত দানতেন এই যে একটার মধ্যে কতটি লাগাইছ তবু বলছি হালাল কইরা সব জিন্দিগিটা বরবাদ করবি যেদিন মিডিয়া সব বন্ধ হইব ওই দিন আমি দুই রেখা শুকরের নামাজ পড়ব পারি না আকামও করব বলছি আমার ওয়াজ কাইটা ছাড়বি না এরপরও কোন ভেদ্যগুলো এগুলো করে কোন মা বাবার অভিশক্ত সন্তানগুলো এই বেয়া করে আল্লাহ ভালো জানে তোদের না ধরাই দিবি হ্যাঁ এটির আমার দেখাই দিবি আল্লাহ এই জন্য চাই সব বাদ দিতে ঝামেলা আলেমদের এই সম্মান আল্লাহ এই আপনারা ফেসবুক আবেগ দেখাইয়া এ আমগো আলেমগু এক যে হইতে পারি নাই আপনাদের দোষ অর্ধেক ফিফটি দোষ আপনাদের আপনারা আমাদেরকে এক হইতে দেন না একজন আর আসমানে উডান আর একজনকে জমিনের নিচে নামান আবেগ দেখান আবেগ অথচ আবেগে যে আপনি বেয়াদবি করতেছেন তার খবর নেই আমার গায়ে হাত দিয়ে আইসে আর ছবি তুলতেছে এটা কি আদব বলেন এটা আদব তাই বেদবি বানাইলো না বেয়াদব বানাইলো না মোবাইলে ওয়াজে পড়ছেন মোবাইলের কি দরকার মোবাইলের কোনো কাম নাই ওয়াজির প্যান্ডেলে আর এটাই বইবো আমার সামনে এবার করে তো ধরে তো ধরে আবার লাইটও জ্বালায় এত বড় নির্বোধ আল্লাহ হেফাজত করেন ভাই ফ্যান্ডা অতি গুরুত্ব চেয়ার একটা দিছে আলিশান এনে বইয়ে পিঠটা বাজিয়ে রয়েছে কোথায় বা কইতে তো আরাম আছে না শান্তি আছে না খালি আবে খালি আবে কইতো নিডার লইছে ভাড়া কইরে আল্লাহ যান সাধারণটা সোফা দেবে বইয়া শান্তি দিয়ে দুইটা কথা কম দেখ একেবারে প্রধানমন্ত্রী বানাই ফেলাইছে আমার জায়গায় চেয়ার দিয়ে ওটা দল তোর বাইরে বইতে আল্লাহ যত কি জানি কয় আধুনিকতা তত বিপদ আধুনিকতার মানেই বিপদ এই আধুনিকতার মানেই কি বুঝেন কথা বুঝেন চিল্লাইন না আমি যা জিগে তাই বলেন অতিরিক্ত বইলেন না